বার্ষিকী সফল হোক, সফল হোক। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ। সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সমাবেশের এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ তারাগঞ্জ উপজেলা শাখার সাবেক সভাপতি যুবনেতা হাফেজ মাওলানা গোলাম মোস্তফা।
إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده وسلم تسليما كثيرا كثيرا ما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم. صدق الله العظيم. আজকে ইসলামী যুব আন্দোলন তারাগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত ইসলামী যুব আন্দোলনের নবম প্রতিষ্ঠা বার্ষিকী সফল করার লক্ষ্যে সারা বাংলাদেশ ব্যাপী আজকে কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আজকের এই আয়োজন, আয়োজনের সংগ্রামী সভাপতি এবং উপস্থিত আছেন অত্র তারাগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী নেতাকর্মীগণ, সকলকে ইসলামী যুব আন্দোলনের পক্ষ থেকে আমি আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। সেই সাথে জানাতে চাই, আমাদের ইসলামী যুব আন্দোলন একটি আদর্শিক সংগঠনের নাম, যেই সংগঠনের মাধ্যমে একজন যুবককে আদর্শিক যুবক হিসেবে গড়ে তোলার জন্য যে সকল নীতিমালার প্রয়োজন, ইনশাআল্লাহ আমাদের পীর সাহেব চরমোনাই কর্তৃক সে সকল নীতিমালা এই ইসলামী যুব আন্দোলনে বিদ্যমান রয়েছে। আজকে আমরা দেখতে পাই সারা বাংলাদেশ সারা বাংলাদেশের আনাচে কানাচে আজকে যুবকদের মাধ্যমে যত রকমের খুন, ধর্ষণ, রাজনীতি, ছিনতাই এই সব কিছু যুবকদের মাধ্যমে হচ্ছে। এই যুবক যুবকদেরকে একটি দল, তারা এই যুবকদেরকে হাতিয়ার হিসেবে বিভিন্ন জায়গায় তারা ব্যবহার করে চলছে। এই যুবকদের মাধ্যমে আমরা চাই এই সকল যুবকদেরকে ইসলামী যুব আন্দোলনের দাওয়াতের মাধ্যমে তাদেরকে একজন আদর্শিক চারিত্রবান একজন যুবক হিসেবে গড়ে তোলার জন্য আজকে আমাদের এই যুব আন্দোলনের প্রতিষ্ঠা। আসুন আমরা আমাদের সন্তান, আমাদের ভাই, আমাদের ভাতিজা, আমাদের আত্মীয় স্বজনদেরকে, আমাদের সন্তানদেরকে আমরা ইসলামী যুব আন্দোলনে সম্পৃক্ত করে একজন দিনদার, একজন চরিত্রবান, আদর্শিক যুবক হিসেবে গড়ে তোলার জন্য আমরা ইসলামী যুব আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত করে দেই। আজকে যদি যুব সমাজ ভালো হয়ে যায়, আজকে সমাজটা ভালো হতে বেশি সময় লাগবে না। একটি স্লোগান রয়েছে, যুবকরা জাগলে বাংলাদেশ জাগবে। একটি একটি প্রবাদ রয়েছে যে সৎসঙ্গে সর্ব স্বর্গবাস, অসৎসঙ্গে স্বর্গ সর্বনাশ। সৎসঙ্গে সর্বনাশ হল যে সকল মানুষ সৎসঙ্গের সঙ্গে সঙ্গ দিয়ে থাকেন, ওই সকল মানুষগুলো খুব সহজে ভালো হইতে পারে, এবং যে সকল মানুষ অসৎ সঙ্গে সঙ্গে সর্বদা বিদ্যমান রয়েছে, সঙ্গে লেগে আছে, ওই সকল লোকগুলোর দ্বারাই খারাপ কিছু করা সম্ভব। এই জন্য আসুন, আমাদের এই ইসলামী যুব আন্দোলন একটি আদর্শবান সংগঠন, আদর্শিক সংগঠন। আমরা আমাদের সন্তানদেরকে, আমাদের প্রিয় সন্তানদেরকে, ভাইদেরকে আমরা ইসলামী যুব আন্দোলনে সম্পৃক্ত করে আমরা তাদেরকে আদর্শিক একটি সন্তান হিসেবে, আদর্শিক একটি যুবক হিসেবে আমরা জাতিকে উপহার দিতে চাই। এই আশাবাদ ব্যক্ত করে আজকের আলোচনা আমি এখানে শেষ করছি। আল্লাহ আলাইনা ইল্লাল বালাগ।